আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে এসে অনেকগুলো কোরআনের পাখিকে পেয়ে গেলাম। চলুন তাদের পরিচয়টি জানা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদেরকে ফেসবুকে বা ইউটিউবে সবাই দেখছে, এ নিয়ে কোনো আপত্তি আছে?
জি না।
কারণ আমি ভালো বিষয় তুলে ধরতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনার বাসা কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমার বাসা সোনাতলা।
সুরার মোকামতলা, সোনাতলা।
মোকামতলা।
ও আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
মোহাম্মদ মশিউর রহমান নাহিদ।
আপনার দেশের বাড়ি কোথায়?
মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ, এটা গাইবান্ধার মধ্যে।
জি।
কি নাম আপনার?
মোহাম্মদ লোকমান হাকিম।
লোকমান হাকিম। আপনার?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ ভাই, দেশের বাড়ি কোথায়?
মোকামতলা।
মোকামতলা, বগুড়ার মধ্যে। আপনার?
জি, মোকামতলা।
মোকামতলা।
জি।
ও আচ্ছা আচ্ছা। এখানে কোন মাদ্রাসায় পড়ালেখা করছেন?
আচ্ছা, তিন মাথা রেলগেট ভিতরে দারুল হুদা হাফিজি কওমি মাদ্রাসা।
তিনমাথা, বগুড়া তিনমাথা রেলগেট।
জি
জি জি জি।
আসতে অর্থাৎ সারের গোডাউনের, সারের গোডাউনের রোড দিয়ে এসে হাতের ডান সাইডে।
জি জি।
কি মাদ্রাসার নাম?
দারুল হুদা কওমি মাদ্রাসা।
দারুল হুদা কওমি মাদ্রাসা।
দারুল হুদা কওমি মাদ্রাসা।
জি
জি
ও, এটা হচ্ছে কওমি না?
জি
জি
ও আচ্ছা আচ্ছা। তাতে এখানে এটা মাদ্রাসা কি নতুন?
জি।
জি।
ও, এটা আপনার এখানে তো বগুড়ায় তো অনেকগুলো মাদ্রাসা আছে। এ কওমিটা কত বছরের জন্য বা কত মাসের জন্য হয়?
কওমি কিয়ামত পর্যন্ত চলতে থাকে।
না, মাদ্রাসা চলতে থাকবে মানে আপনার পড়ালেখা।
পড়ালেখা হাফেজ হয়ে গেলে আমরা অন্য একটা ভালো মাদ্রাসায় পড়ালেখা করবো, শুনানি দেবো। তারপরে আরও যারা পড়া আছে, বুঝতে পারছেন, পড়া তো শেষ নেই।
না, আমি বলতেছি এটা শিখতে গেলে কতদিন লাগে আপনাদের?
মনে করেন আপনি যদি আলেম হন বা দাওরা পেশ করেন তাহলে 12 বছর লাগবে।
12 বছর।
আর আপনি যদি শর্টকাটে পড়েন বা এক বছরে 2 জামাত, তাহলে কম সময়ের ভেতরে আপনার সেটা জ্ঞানের ভেতরে হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা। আপনারা কতদিন ধরে কে এখানে? আপনি কতদিন ধরে আছেন এখানে?
এক মাস।
এখানে আমার
আপনি?
জি, আমরা ওই একই।
ওই এক।
ও আচ্ছা আচ্ছা, সবাই এক মাস না?
জি
জি
তাতে বন্ধুরা আমি একটি কথা বলি, সেটি হচ্ছে আমার কথাকে অন্যভাবে নেওয়ার দরকার নেই, কারণ বগুড়ায় অনেকগুলি মাদ্রাসা রয়েছে, এজন্যই ভাবছিলাম যে একটু কথা বলি। তো আপনাদের এখানে আরও অনেক মাদ্রাসা আছে, আমি কোনো মাদ্রাসাকে তো ছোট করে বা বড় করে বলছি না।
জি না,
এমনিতে আপনারা যে এখানে থাকা খাওয়া করেন তাতে কোনো সমস্যা বা?
জি না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
জি না, আলহামদুলিল্লাহ সবই ভালো।
আলহামদুলিল্লাহ সবই ভালো না?
জি
জি
এখানে যে শিক্ষকরা থাকে আলহামদুলিল্লাহ ভালো।
জি।
জি জি।
আপনাদের কি রাতের বেলাও হচ্ছে উঠে পড়ালেখা করতে হয় না?
আমাদের মনে করেন 9টার দিকে ওঠা হয়, নামাজ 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 হয়, নামাজ হয়ে তারপরে খানা করে
মানে 9টায় ঘুমোতে যান? আচ্ছা আচ্ছা।
রাত্রে খানা করে
রাতের খানা করে 9:30 পর্যন্ত পড়া হয়। পড়া হয়ে ঘুমান, আমরা ঘুমাই।
10।
ঘুমায়ের পরে আমরা 3টে 3:30-এর মধ্যে উঠে যাই, আমরা পড়ালেখা।
রাত 9টার পরে ঘুমানোর পরে আবার রাত 3টায় 3:30টায় উঠতে হয়?
জি,
জি। উঠে আমাদের যেটা পড়া ঠিক হয়েছে সেটা শুনে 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 ফজর
ওটা আমরা রিভাইজ দিয়ে আবার হুজুরের কাছে শোনাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামাজ পড়ি। ফজর নামাজ পড়ে এসে আমরা অন্য একটা পড়া আছে, সেই পড়াটা আমরা শুনে শোনার পরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আবার সকালে কোনো ঘুম নেই?
তারপর আমরা যে 9টা নাস্তা করে আমরা একটুখানি পড়ে 9:30টার দিকে ঘুমায় যাই।
তারপর নাস্তা করি, আবার 12টার দিকে।
12টার দিকে উঠে আমরা আবার পড়তে বসি।
বন্ধুরা, একটি বিষয় ভাবুন, এই যে বয়সটি দেখুন, এই বয়সটি কিন্তু এখনও খেলার মত যায়নি। সেখানে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক কাকে কিভাবে ছোটোবেলা থেকে কবুল করে নেবেন সব আল্লাহ পাকের ইচ্ছা। সত্যি দেখুন কতটা ত্যাগ স্বীকার করে ধর্মের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যাক, সব কিছু মিলে আপনাদের মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ, যদিও সব মাদ্রাসাই ভালো, আপনাদেরটাও ভালো, তাই না?
জি।
দোয়া করবেন আপনারা।
যাক, এমনিতেই হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এমনিতে খারাপ লাগে না তো ফাপড় লাগা?
জি না, জি না।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনারা ঘুরতে এসেছেন এখানে, তাই না?
জি।
আরেকবার মাদ্রাসাটার নাম বলেন, কে বলবেন বলেন?
দারুল হুদা হাফিজি কওমি মাদ্রাসা।
দারুল হুদা হাফেজিয়া কওমি মাদ্রাসা। এটি হচ্ছে বগুড়া তিন মাথা, তিন মাথায় নেমে আপনি যদি বলা হয় যে সারের গোডাউনে যাব, সারের গোডাউন রোড দিয়ে একটু ভিতরে এসে হাতের ডানে, অর্থাৎ সারের গোডাউনের গেটের সঙ্গে হাতের ডান সাইডে ঢুকতে গেলে, তাই না? ঠিক বললাম না?
জি
জি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমি আবারও একটি বলি, আবারও বলি যে একটু পরে তারা চলে যাবে, চলে গিয়ে নামাজ পড়েই পড়ালেখা শুরু, আবার 9:30টার মধ্যে তারা খাওয়া দাওয়া করে শুবে এবং রাত 3টার সময় আবার উঠতে হবে।
জি।
ওঠার পর পড়ালেখা করে এরপর ফজরের নামাজ পড়বেন।
জি।
জি।
ফজরের নামাজ পড়ে তারপরে আপনারা হয়তো বা আবার খানাপানা করবেন
খানা পিনা।
সকালে নাস্তা,
সকালে, সকালে খেয়ে এর মধ্যে আর কোনো ঘুম নেই।
সকালে খেয়ে, সকালে নাস্তা খেয়ে একটু পড়া, পরে আবার 9:30টার দিকে তুলে দেয়, তারপরে একটু ঘুম দিয়ে 12টার দিকে তুলে দেয়।
ও আচ্ছা আচ্ছা, ইস, দোয়া করি আল্লাহ পাক, আপনারা তো অবশ্যই জান্নাতি, আপনাদের সঙ্গে যেন আমরাও যেতে পারি।
তারপর থেকে।
আর এই ভিডিওটি অবশ্যই ভালো ভিডিও শেয়ার করবেন, শেয়ার করলে, শেয়ার অর্থ কি ভাগাভাগি, তো ভালো কিছুর ভাগ পেয়ে যাবেন আপনারা এমন ভিডিও শেয়ার করলে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আপনাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আল্লাহ হাফেজ।